আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আপু, আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ ভাইয়া, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আমিও ভালো আছি। আপু, আপনার স্বপ্ন যেটা নিয়ে আমাদের সামনে উপস্থিত হয়েছেন দর্শকদের কাছে বলার জন্য, আপনার নাম, পরিচয়, আপনার পরিবারের কি অবস্থা বা কেন এখানে এসেছেন, আপনার সামনে ভবিষ্যৎ কি পরিকল্পনা একটু বলেন আমাদেরকে।
আমার নাম হচ্ছে মিতু আক্তার, আর আমার বয়স হচ্ছে 24, রানিং চলতেছে 24। আর আমার এখানে ঢাকা শহরে কেউ নাই, বাট আমি নতুন আসছি, কিন্তু আপনাদের সাথে একটু যোগাযোগ করার জন্য আপনাদের চ্যানেলে আমার মানে বিয়ের পাত্রর জন্য, তো এই কারণে আমার যদি আজকে ফ্যামিলি থাকতো তাহলে আর আমার এখানে আসি আপনাদের সাথে কথা বলতে হতো না, বা আমার এখানে মানে হাজবেন্ড খোঁজার জন্য আসতে হতো না। তো আমার আম্মু আব্বু নাই, মারা গেছে ছোট থাকতে। আর আমি ছোট থেকে বড় হয়েছি চট্টগ্রাম পাহাড়তলি আমার নানা নানির কাছে।
আচ্ছা, একটা প্রশ্ন করি, আপনার আব্বু যে মারা গেছে, আম্মু আম্মু মারা গেছে বলছেন ছোটবেলায়, তারা কি চট্টগ্রামে মারা গেছে?
জি হ্যাঁ, তারা চট্টগ্রামে মারা গেছে, একটা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে দুজনে একসাথে। আর আমার আরো কোনো ভাই বোন নাই, আমি একা।
আপনি একা, তো এখন একা জীবন তো আর কাটবে না, এখন তো সাথী খুঁজতেছেন, তো কেমন পরিবার পছন্দ?
জি, সেটাই। আমার আল্লাহ যেমন ফ্যামিলি দেয়, যৌথ ফ্যামিলি কিংবা সিঙ্গেল ফ্যামিলি আল্লাহ যদি দেয় সেটা তার কেউ ধরে রাখতে পারবে না। আর সিঙ্গেল ফ্যামিলি হলো কিছু করার নাই, যৌথ ফ্যামিলি চাই, কারণ আমার তো ভাই বোন নাই। আমার হাজবেন্ডের ভাই বোন থাকবে, সেটা আমারও ভাই বোন, তারপর আমার হাজবেন্ডের মা বাবা থাকবে। ওনার শ্বশুর শাশুড়ি বলা যাবে না, এটা আমার নিজের মা বাবা বলে ওনাদের সেবা যত্ন করব, এগুলাই। আর মানে একসাথে যতই কষ্ট হোক তারপর আমরা তো কষ্টগুলো শেয়ার করতে পারবো কিংবা একসাথে খেতে পারবো। আমার আবার একা খেতে কিছু ভাল লাগে না, দুজনকে কিংবা সবাই একসাথে থাকলে খেতে মন চায়, কিছু করতে মন চায়। এই কারণে আমি চাই একটা যৌথ ফ্যামিলি।
যৌথ ফ্যামিলি, যেহেতু আপনার মা বাবা নেই, শ্বশুর শাশুড়িকে নিজের আপন মা বাবার মতো ভালোবাসবেন, এটাই কি আপনার মনের ইচ্ছা?
জি জি।
আচ্ছা, যৌথ মধ্যে সমস্যা হতেছে, ননদরা কুটনামি করে, গ্যাঞ্জাম লাগায় দেয়, উর্দু লাগায় দেয়।
করুক গা, কতদিন করবে তারা? যতদিন স্বামীর বাড়িতে ইয়া ভাইয়ের কাছে থাকবে ততদিনই করবে। পরে যখন নিজের সংসার হবে তখন নিজে বুঝতে হবে যে আমার তো সংসার আছে, আমি কেন অন্যজনের সংসার নষ্ট করব।
দর্শক, স্ক্রিনের সামনে মানে ক্যামেরার সামনে যে নাম্বারটি ভাসতেছে বড় বড় অক্ষরে, এই নাম্বারটিতে শুধুমাত্র ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, সিম কলে কল দিলে কখনই পাবেন না। আর যদি বোনটিকে কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে একটা ছবি তুলে আমাকে পাঠাবেন, ভয়েস করে পাশাপাশি জানিয়ে রাখবেন যে আপনি কোথায় থাকেন, কি করেন, বর্তমানে আপনার বয়স কত, পেশা কি, তাহলে আমরা আপনার সাথে যোগাযোগ করে নেব। অযথা বিরক্ত হবেন না। সবার জন্য দোয়া এবং ভালোবাসা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।